আসসালামু আলাইকুম। 2025 সালের এইচএসসি শিক্ষার্থীরা, পরীক্ষা নিয়ে শিক্ষা মন্ত্রণালয়ের অবশেষ যে চূড়ান্ত সিদ্ধান্তটা হলো সেটি আজকের ভিডিওতে আলোচনা করব। তোমরা জানো যে 19 জুন তারা বৈঠক করেছে এবং সেই বৈঠকে কি কি সিদ্ধান্ত এখন পর্যন্ত আমাদের হাতে এসেছে সেই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। দেখো, শিক্ষা মন্ত্রণালয়ের জরুরি সিদ্ধান্ত। শিক্ষা মন্ত্রণালয়ের সাথে শিক্ষা বোর্ডগুলো 19 জুন পরীক্ষা বিষয়ক কমিটির সাথে মিটিং করেছিল। শিক্ষা মন্ত্রণালয়ের সাথে শিক্ষা বোর্ডের যে দফায় দফায় মিটিংগুলো হয় সেখানে মূলত এই সিদ্ধান্তগুলো জারি করা হয়েছে। এসএসসি 2025 সালের পরীক্ষার্থীরা বা পরীক্ষায় প্রতিটি বিষয় বিবেচনা করে সিদ্ধান্ত এবং শিক্ষা মন্ত্রণালয় চূড়ান্ত ঘোষণা করেছেন। দেখো কি ঘোষণা আসছে। দেখো, 2025 সালের শিক্ষার্থীদের পরীক্ষার চূড়ান্ত সিদ্ধান্ত। 26 জুন থেকে নির্ধারিত সময়ে এইচএসসি 2025 সালের পরীক্ষা অনুষ্ঠিত হবে। বর্তমান করোনা পরিস্থিতি অনুযায়ী পরীক্ষা পেছানোর কোনো সুযোগ নেই। তোমরা স্পষ্ট মনে রাখবে যে এখন পর্যন্ত পরীক্ষা পেছানোর কোনো রকম অবকাশ নেই, পরীক্ষা পেছানো হবে না। এটি জানা গেছে আন্তঃশিক্ষা বোর্ড কমিটি থেকে। এরপরে দেখো, যারা 2025 সালে এসে যারা পরীক্ষা দিবা তাদের বাধ্যতামূলক কোন কোন কাজগুলো করতে হবে সেই জিনিসগুলো দেখো। প্রতিটি পরীক্ষার্থীদের মাস্ক এবং স্যানিটাইজার ব্যবহারের বাধ্যতামূলক করতে হবে। মাস্ক ছাড়া পরীক্ষা কেন্দ্র প্রবেশ করতে দেওয়া হবে না এবং পরীক্ষা কক্ষে আসন 3 ফুট বজায় রেখে সিট প্ল্যান হবে যাতে স্বাস্থ্যবিধি সুরক্ষিত থাকে। অর্থাৎ তোমরা এলোমেলোভাবে বা কম দূরত্বে, মানে এলোমেলোভাবে তোমরা কম দূরত্বে গিয়ে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না। তোমাদেরকে নির্দিষ্ট পরিমাণে যারা যে সতর্কতামূলক বা যে বাধ্যতামূলক যে নির্দেশনাগুলো জারি করেছে সেগুলো অবশ্যই মেনটেন করে দেন তোমাদের পরীক্ষার হলে যেতে হবে। আর অবশ্যই মাস্ক এবং স্যানিটাইজারের ব্যবস্থা অবশ্যই থাকতে হবে। এরপরে দেখো, 2025 সালে অবশ্যই সর্বশেষ আপডেট হচ্ছে, বন্যার কারণে যদি কোনো প্রতিষ্ঠানে বা বন্যা যেহেতু বৃষ্টি হচ্ছে এখন, তো বন্যার কারণে কোনো কেন্দ্রে পরীক্ষা হতে না পারলে শুধু সেই পরীক্ষা কেন্দ্র বা সেই বোর্ড পরীক্ষা স্থগিত হবে, আর বাকি যে বোর্ডগুলো রয়েছে সেগুলোতে পরীক্ষা স্বাভাবিক নিয়মে এবং আমাদের যে রুটিন দেওয়া হয়েছে মানে বোর্ড থেকে, সেই বোর্ড থেকে রুটিন অনুযায়ী প্রত্যেকটা পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবং বন্যার কারণে যদি কোনো কেন্দ্র মনে করো যে পরীক্ষা নিতে পারতেছে না, সেই ক্ষেত্রে শিক্ষা বোর্ড বা আন্তঃশিক্ষা বোর্ড আমাদেরকে সেই মানে পরীক্ষাটা কবে অনুষ্ঠিত হবে সেইটা জানানো হবে। তবে এটা বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন অঞ্চলে বা বিভিন্ন বোর্ডে হতে পারে, নির্দিষ্ট বোর্ডে তাদেরকে জানানো হবে। তো এই ছিল সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট জানানোর জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এই চ্যানেলে আমি তোমাদের সাথে গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব।